আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে। তো প্রথমেই হচ্ছে আপনাদের সকলকে মনের অন্তঃস্থল থেকে হচ্ছে ধন্যবাদ জানাতে চাই, কেননা আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এর পেছনের কারণটা হচ্ছে আপনারাই। আসলে আপনারা যদি মন থেকে ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, তাহলে হচ্ছে এত সহজে এত তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূরণ হতো না। তো যাই হোক, আমি অত্যন্ত খুশি এবং এই খুশির কারণে একটা ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে একটা বিষয় নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর তা হচ্ছে যে আপনার এই কোরিয়াতে আসার পূর্বে কয়েকটি অ্যাপ আপনার মোবাইলে যদি ইনস্টল করা থাকে, তাহলে হচ্ছে আপনার লাইফ অনেকটা সহজ হয়ে যাবে কোরিয়াতে আসার পরপরই। সেই কিছু বিশেষ অ্যাপ যেগুলা থাকলে হচ্ছে আপনার জীবনটা সহজ হয়ে যাবে, সেটা নিয়েই হচ্ছে আলোচনা করব। শুধুমাত্র আসার আগে না, আপনি আসার পর থেকে প্রত্যেকটা অ্যাপ যতদিন কোরিয়াতে থাকবেন ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। সো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করতে যাচ্ছি কি কি অ্যাপ আপনার ফোনে থাকতেই হবে, না থাকলে আসলে সাউথ কোরিয়াতে চলাচল করাটা অনেকটা ইম্পসিবল হয়ে যায় আর কি। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনার কাকাও ম্যাপ। গুগল ম্যাপ দিয়ে আপনি এখানে চলাচল এক্স্যাক্টলি করতে পারবেন না। সাউথ কোরিয়ার জন্য হচ্ছে নিজস্ব একটা ম্যাপ আছে, সেটা হচ্ছে কাকাও ম্যাপ। তো কাকাও ম্যাপটা এতটাই বেশি গুরুত্বপূর্ণ অ্যান্ড এত এক্স্যাক্টলি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিবে, যেটা আপনি গুগল ম্যাপের মাধ্যমে কোনোভাবেই পারবেন না। মানে ওদের প্রত্যেকটা বাড়িঘর, মানে প্রত্যেকটা বাড়ির জন্য ম্যাপের মধ্যে দেওয়া আছে। তো আপনি শুধু বাড়ির ঠিকানাটা লিখে সার্চ দিবেন, আপনাকে আপনি যে অবস্থানে আছেন আপনাকে দেখিয়ে দিবে যে ঠিক বাসার সামনে নিয়ে আপনাকে পৌঁছে দিবে কাকাও ম্যাপ। তো কাকাও ম্যাপটা অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে হচ্ছে আপনি যখন শুধু এইটাই না, আপনি এই কাকাও ম্যাপের মাধ্যমে যে মেট্রো রেল আছে এখানে, যেটাকে সাবওয়ে বলে, এবং বাস আছে, সেটা কখন ছাড়বে, ঠিক কত মিনিট পর আসবে। যেমন আমি যে বাস স্টপে দাঁড়িয়ে আছি, বসে আছি আর কি, তো এই আমি যেই বাসে যাব, আমি যদি এখন জায়গাটা নিয়ে সার্চ দিই যে আমি এই জায়গায় যাব, তো কাকাও ম্যাপে, তখন ওইখানে হচ্ছে আপনার এই কোন বাস, কোন কোন বাসে যাওয়া যাবে সেটা দেখাবে, অ্যান্ড সেই বাসগুলা ঠিক কতক্ষণ পরে আমার এই স্টেশনে আসবে, মানে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে আসবে, সেইটা পর্যন্ত শো করে দিবে। যদি বলা হয় যে 4 মিনিট, ঠিক 4 মিনিট পরে আপনি দেখবেন যে আপনার সামনে হাজির হয়ে গেছে। শুধু এটা বাসের ক্ষেত্রে না, আপনি যখন সাবওয়েতে চলবেন, মানে মেট্রো রেলে চলবেন, তো এটার ক্ষেত্রেও সেম। এবং আপনাকে ভাড়া পর্যন্ত বলে দিবে যে কত টাকা ভাড়া আপনার এখান থেকে এখানে যাইতে প্রয়োজন হবে। মানে এইটার মতো অসাম জিনিস মানে আমি আসলে দেখি নাই, মানে এতটা এক্স্যাক্ট সব কিছু। তো পরবর্তী অ্যাপটা হচ্ছে আপনার কাকাও টক। কাকাও টক হচ্ছে সাউথ কোরিয়ার মানুষ মেসেঞ্জার ইউজ করে না, তো ওরা হচ্ছে সবসময় প্রেফার করে কাকাও টক। তো কাকাও টক ছাড়া হচ্ছে আপনি কোনো কোরিয়ানদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না। আপনার ভার্সিটির যে চ্যানেল ইয়াটা আছে, নোটিশগুলো আছে, সেটাও দেখবেন যে কাকাও টকের মাধ্যমেই হচ্ছে এরা দিয়ে থাকে, গ্রুপের মাধ্যমে বা চ্যানেল বলেন সেটার মাধ্যমে। এবং আপনি যখন কোনো জায়গায় কাজ করবেন, আপনার মালিক কিন্তু আপনাকে কাকাও টকটাকেই প্রেফার করবে কোনো যোগাযোগের মাধ্যম হিসেবে। তো এটা গেল একটা গুরুত্বপূর্ণ অ্যাপ, ঠিক আছে। এরপরের যেই অ্যাপটা আছে যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পাপাগো। পাপাগো হচ্ছে আপনার একটা ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদিও গুগল ম্যাপের গুগল ট্রান্সলেশন আপনি ইউজ করতে পারেন, অফলাইনটা আপনি যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে ভালো হয়। তবে পাপাগো হচ্ছে গুগলের থেকে একটু বেশি এক্স্যাক্ট ট্রান্সলেশনটা করে। গুগলে দেখবেন যে অনেক সময় কিছু কিছু ভুল দেয়, মানে কোরিয়ানের ক্ষেত্রে কোরিয়ান এবং আপনি যখন ট্রান্সলেট করবেন গুগলে তো কিছুটা ভুল হতে পারে, তবে কাকাও ম্যাপে হচ্ছে সেই ভুলটা হয় না। তবে কাকাও ম্যাপ না, আসলে পাপাগো। তো পাপাগোর ক্ষেত্রে হচ্ছে যেটা, যে পাপাগোতে হচ্ছে বাংলা নাই, মানে আপনি বাংলা থেকে সরাসরি কোরিয়ানে ট্রান্সলেট করতে পারবেন না, আপনার হচ্ছে ইংলিশ থেকে কোরিয়ানে ট্রান্সলেট করতে হবে। তো এই গেল একটা অ্যাপ। তো এর পরবর্তী যেই অ্যাপের কথা বলবো সেগুলো হচ্ছে আপনার জব খোঁজার ক্ষেত্রে। তো জব খোঁজার ক্ষেত্রে মূলত আপনি তিনটা অ্যাপ সবচেয়ে বেশি ভালো। সেইটা হচ্ছে আপনার প্রথমে যদি বলি ক্যারট। তো ক্যারট অ্যাপের মাধ্যমে হচ্ছে আপনি এই আপনার পার্ট টাইম জব খুঁজতে পারবেন অনেক সহজ উপায়ে। তবে সমস্যা হচ্ছে ক্যারটের মধ্যে হচ্ছে আপনি ট্রান্সলেট করতে পারবেন না, এখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজই আছে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়া হচ্ছে আপনি অন্য কোনো ইয়া করবেন না। বাট সমস্যা নাই, একবার যদি আপনাকে কেউ দেখায় দেয়, কোনো সিনিয়র বড় ভাই যদি দেখায় দেয় কীভাবে আপনার পার্ট টাইম জবটা খুঁজতে হয়, তাহলে আপনার এটারও প্রয়োজন নাই, ঠিক আছে? মানে কোরিয়ান বোঝারও প্রয়োজন নাই, আপনি নর্মালি হচ্ছে সেটা পারবেন। তো পরবর্তী যে অ্যাপটা আছে মানে জব খোঁজারই, সেটা হচ্ছে আলবামন এবং আলবাচিঙ্গো। তো আমি প্রেফার করব যে এটা অ্যাপ ডাউনলোড করার কোনোই দরকার নাই। এটা হচ্ছে ওয়েবসাইটে যদি আপনি ঢোকেন albamon.com কিংবা আলবাচিঙ্গোতে, এদের যে নিজস্ব ওয়েবসাইট আছে, গুগলে যদি আপনি সার্চ করেন তো পেয়ে যাবেন। ওইখানে ঢুকলে আপনার জন্য যেই উপকারটা হবে বা সহজ হবে সেটা হচ্ছে আপনি ক্রমের মাধ্যমে কিন্তু ট্রান্সলেট করা যায়। তো কোরিয়ানটা ইংলিশে ট্রান্সলেট হলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি জবটা খুব ইজিভাবে জবটা আপনি পেয়ে যাবেন, জব ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে? তো এরপরে আমি আরেকটা যে অ্যাপের কথা বলবো সেটা হচ্ছে শপিং করার ক্ষেত্রে। শপিং বলতে কি, আপনি বাজার বলেন বা যে কোনো কিছু অর্ডার দিতে চান বা কিছু নিত্য প্রয়োজনীয় যদি কোনো জিনিস কিনতে চান, তাহলে কোরিয়ার সবচেয়ে নির্ভরযোগ্য যেই অনলাইন প্ল্যাটফর্ম আছে সেইটা হচ্ছে আপনার কোপাং। কোপাং হচ্ছে এই কোরিয়ার সবচেয়ে বেশি নির্ভরযোগ্য অনলাইন প্ল্যাটফর্ম। তো এখানে হচ্ছে আপনি এখান থেকে আপনি যে কোনো কিছু অর্ডার দিতে পারবেন এবং আপনার বাসার সামনে এসে পৌঁছে দিয়ে যাবে, একদম রুমের গেটের সামনে। আপনি যদি ধরেন যে তিনতলার 4 নাম্বার রুমে আছেন 304-এ, তো আপনি ঠিকানা দিলে সেই 304-এর রুমের সামনে দরজার সামনে রেখে দিয়ে যাবে। তো এই অ্যাপগুলা হচ্ছে আপনার খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি যে এই অ্যাপগুলো যদি আপনি বাংলাদেশ থেকে ডাউনলোড করে নিয়ে আসেন তাহলে হচ্ছে একদম এয়ারপোর্ট থেকে হচ্ছে যেই অ্যাপগুলা কাজে দিবে সেটা হচ্ছে পাপাগো অথবা গুগল ট্রান্সলেট, যে কোনোটা আপনি করতে পারেন। আর অন্য ক্ষেত্রে হচ্ছে আপনার জায়গা চেনার ক্ষেত্রে কাকাও ম্যাপ, এই কাকাও ম্যাপটা খুবই খুবই উপকারে আপনার আসবে, ঠিক আছে? কারণ আপনি যে ঠিকানায় যাবেন আপনাকে খুব সহজভাবে ওরা বলে দিবে, মানে আপনি খুব সহজভাবে বুঝতে পারবেন যে আপনার কতটুকু সময় লাগবে, কোথা দিয়ে যেতে হবে, একদম এয়ারপোর্ট থেকে কাজে লাগবে। সো that আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই অ্যাপগুলো নামায়া এগুলাতে ইউজ টু হয়ে যেতে পারেন। তো যাই হোক, আমার বাসটা চলে আসছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।